আসে যা বউ দেন 10 লাখ 20 লাখ টাকা দছে আর আটা কাছে কথা আর মমত আর ভাতাননি ওই জনদি সারা ভাতারের কলচাড়া করতে আসে যা বউ দেন 10 লাখ 20 লাখ টাকা দছে আর ওই দেখুন দুটো বিষয় আছে একটা হচ্ছে যে যদি কেউ ডিফরমেশনের মামলা করে মানহানির মামলা করে তাহলে বুঝতে হবে মান কারহানি হচ্ছে যার মানহানি হচ্ছে তিনি নিশ্চয়ই মামলা ফাইল করতে পারে তাহলে এখানে যদি মুখ্যমন্ত্রীকে নিয়ে কোনো কটাক্ষ করে কেউ যদি মুখ্যমন্ত্রী মনে করেন তার তাতে মানহানি হয়েছে তাহলে মুখ্যমন্ত্রী মাইন মামলা ফাইল করতে পারেন কিন্তু যদি মুখ্যমন্ত্রী মামলা ফাইল না করেন তাহলে বুঝে নিতে হবে তিনি সে কথা মেনে নিচ্ছেন এবং তার মানহানি হয়নি ফলে মোল্লা যে মামলা ফাইল করেছেন তা আমার মতে আইনে অচল দু নম্বর হচ্ছে যে যখন সাধারণ মানুষ রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে কথা বলেন কি ভাষায় কথা বলবেন তা নিশ্চয়ই বিচার্য হতে পারে কিন্তু যখন সাধারণ মানুষ মুখ্যমন্ত্রী সম্পর্কে অভিযোগ করেন তার ভাষায় তখন মনে রাখতে হবে সে তার যন্ত্রণা থেকে বলছে তাহলে মানুষের মধ্যে সেই যন্ত্রণা তৈরি হয়েছে আর সেই যন্ত্রণার বহিঃপ্রকাশ হচ্ছে সে তার নিজের ভাষায় তা ব্যক্ত করছে মুখ্যমন্ত্রীর দায়িত্ব হচ্ছে সেই যন্ত্রণার অবসান ঘটানো ফলে যারা রাজনীতি করেন এবং এই ধরনের বিষয় নিয়ে মামলা করছেন তারা আসলে মানুষের যন্ত্রণার অবসান চান না আর সেই যন্ত্রণা যখন বহিঃ্রকাশ করে তার মুখটাকে বন্ধ রাখার জন্যে এই ভয় দেখান মামলা করে আমি বলবো যে সদ্বুদ্ধির উদয় হোক এবং শকত মোল্লা যে মামলা ফাইল করেছেন বলে দাবি করছেন যদি তেমন ফাইল হয়ে থাকে তাহলে মানুষের স্বার্থে ভারতবর্ষের রাজনীতির স্বার্থে তা চালানো উচিত নয় এবং সেই মহিলা তারা বলছেন যে এই মানীয় মুখ্যমন্ত্রী বর্তমান সরকার রয়েছেন এবং তারা তরফ থেকে এখন যে ফোন যে একটা করে ফোন করছে স্বামীকে স্বামীদেরকে ফোন করছে এবং দশ লক্ষ করে টাকা দিয়ে তাদেরকে ভুলে দিচ্ছে একটা করে চাকরি দিয়ে ভুলে দিচ্ছে আইন আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব তো রাজ্যের যখনই কোনো মানুষ খুন হয় তা প্রমাণ করে যে আইনশৃঙ্খলা সঠিকভাবে পরিচালনা হচ্ছে না আর যখন তার পরিবর্তে টাকা দেয়া হয় নিঃসন্দেহে একথা সত্যি যার পরিবারের একটি রোজগারি সদস্য চলে যায় সেই রোজগারের সদস্য চলে গেলে সেই পরিবারই বুঝতে পারে যে কী কঠিন যন্ত্রণার মধ্যে দিয়ে পার বাকি জীবনটা কাটতে পারে ফলে তার শুধু কনসোলেশানে হলে চলবে না সঙ্গে তার আগামীর ভবিষ্যৎ কীভাবে চলবে তা নির্ধারণ করা জরুরি কিন্তু এই টাকা দেওয়াটা যেভাবে পশ্চিমবঙ্গে রীতি হয়ে গেছে তা আসলে এই আইন শৃঙ্খলা রক্ষার যে ব্যর্থতা সেই ব্যর্থতার দায়ভার টাকা তো আর কেউ ব্যক্তিগত পকেটে দিচ্ছে না সরকারি কোচ থেকে দিচ্ছে তার দায়ীভার আসলে সমস্ত সাধারণ মানুষের ঘাড়ে পড়ে যাচ্ছে কারণ যে টাকা দিচ্ছেন সে আমার ট্যাক্সের টাকা আপনার ট্যাক্সের টাকা সেই টাকা দিয়ে একটা হসপিটাল হতে পারতো একটা স্কুল হতে পারতো কিন্তু আপনি আপনার ব্যর্থতার দায় সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন এটা কোনো শৃঙ্খলাবদ্ধ জীবনের অংশ হতে পারে না শৃঙ্খলাবদ্ধ সমাজের অংশ হতে পারে না কোনো রাষ্ট্র এই রকম পলিসিও হতে পারে না রাষ্ট্র ব্যবস্থার দায় আইনের নিরিখে সংবিধানের নিরিখে রাষ্ট্র পরিচালনা করা যদি তা পরিচালনা করতে তা ব্যর্থ হয় তার দায়িত্ব হচ্ছে জায়গা ছেড়ে দিয়ে যারা পরিচালনা করতে পারে তাদেরকে জায়গা করে দেওয়া ফলে মুখ্যমন্ত্রীর উচিত পুলিশ মন্ত্রী হয়ে এই ব্যর্থতার দায় স্বীকার করা এবং জায়গা ছেড়ে দেওয়া কিন্তু আমরা আমাদের অভিজ্ঞতার মধ্যে দেখেছি যখন পরবর্তী নির্বাচনও হচ্ছেন তখনও যাতে সুষ্ঠুভাবে নির্বাচন না হয় তার জন্যে মাসেল পাওয়ার ব্যবহার করছেন পুলিশের শক্তি ব্যবহার করছেন সরকারি ক্ষমতা ব্যবহার করছেন ফলে পুরো গণতান্ত্রিক ব্যবস্থাপনা ভেঙে পড়ছে মানুষকে এগিয়ে আসতে হবে রুখে দেখতে হবে স্যার আমরা দেখলাম যখনই এই এমএলএ নওশাদ সিদ্দিকির বাবা মাত্র যখন গালাগালি করেছিল যখন তখন কোনো স্টেপ নেয় না শৌকাতমল্লা মহাশয় এবং একটা মহিলা এই কথাটা বলার কারণে তিনি স্টেপ দিচ্ছেন এই বিষয়ে আপনি কী বলবেন দেখুন শৌকাত মোল্লাকে নিয়ে এত আলোচনা করার বোধ হয় ঠিক হচ্ছে না কারণ শৌকত মোল্লা এমন কোনো ব্যক্তিত্ব নয় তাকে নিয়ে পাঁচখানা প্রশ্ন করতে হবে এক কথায় বলা যান যে আমরা আমাদের অভিজ্ঞতার মধ্যে বুঝেছি যে স্বীকৃত গুণ্ডাদের মধ্যে উনি একজন হ্যাঁ এবং সাধারণ মানুষের কাছে আমি ওনার অঞ্চলগুলোতে ঘুরেছি প্রশ্ন করে বুঝেছি তাদের মধ্যে একটা প্যানিক হয়ে থাকে যে মোল্লা আসছে জনপ্রতিনিধি এলে মানুষের মধ্যে একটা যে উৎসাহ তৈরি হওয়ার কথা যে আমরা আমাদের কাছের লোককে পাচ্ছি ঠিক তার উল্টোটা হচ্ছে ফলে একজন মানুষ যাকে নিয়ে মানুষ দুশ্চিন্তায় থাকে ভয়ে থাকে তাকে আমরা গুন্ডাই বলি হ্যাঁ সমাজবিরোধী বলি তাহলে সমাজবিরোধীকে নিয়ে আলোচনা করার দরকার নেই স্যার ধর্নামঞ্চ যে কুড়ি তারিখে যে ধর্নামঞ্চ ছিল সেখান থেকে দেখলাম যে ননশাসীদের সাথে গ্রেফতার করা হয়েছে এবং পরবর্তী যখন তারা দাবি জানান যে আবারও সেই মানে এসআইআর নিয়ে এবং অকাপ সম্পতি আন্দোলন নিয়ে আবার যখন তারা পারমিশন চান তখন পারমিশন দিচ্ছেন না তারা বলছেন সরকার যে আগামীতে আপনার কুড়ি তারিখে যে গণ্ডগোলটা করেছেন এই বিষয়ে আপনাদেরকে পারমিশন দেওয়া হবে না এই নিয়ে এরকম জানাচ্ছেন কী বলবেন পার্ক স্ট্রিট থেকে যে রাস্তাটা ঢুকছে হাইকোর্টের রেড রোডের দিকে মিলছে দেখবেন ওই রাস্তাটায় আজকে ছাত্ররা তৃণমূল ছাত্র পরিষদ সব তারা ওদের সমাবেশ করছে পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছে আমি একজন পুলিশকে জিজ্ঞেস করলাম আসার পথে আমার গাড়িটাও আটকে গেছে যে এটা কী করছেন রাস্তার মাঝখানে পারমিশান দিয়ে দিলেন বলে আমরা পারমিশান দেওয়ার কে সব তো পুরতলা থেকে নির্দেশ এসছে তার মানে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা পুলিশ মাথা নত করেছে রাজনৈতিক ক্ষমতার কাছে শাসক দলের ক্ষমতার কাছে মাথা নত করেছে হ্যাঁ তাহলে আমি যেমন নওশাদকে যেদিনকে আটকে দিল সেদিনকে আমি বললাম যে আমার গণতান্ত্রিক অধিকার মানুষেরকে বাকি মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব না করে ফান্ডামেন্টাল রাইটস খর্ব না করে আমি আমার প্রতিবাদ সব সবসময় করতে পারি তাকে আটকানোর জন্য পুলিশ লে দিলেন আমি সেদিনে বলেছিলাম যে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে পরের আদালতে প্রমাণিত হয়েছে যে বেআইনিভাবে গ্রেপ্তার এবং ছেড়ে দিতে হয়েছে ইমিডিয়েটলি আর আজকে দেখছেন শাসক দলের লক্ষ্যে রাস্তা বন্ধ করে কাজ করতে ফলে এই পুলিশের এই যে দ্বিচারিতা আর তাই তাকে কেন্দ্র করেই তো আমরা অল ইন্ডিয়া লয় ইউনিয়নের পক্ষ থেকে হাইকোর্টে মামলা করেছি জানেন একুশে জুলাই ঠিক আগে আগে মামলা করেছিলাম আদালত অর্ডারে রেকর্ড করেছে যে ডাবল স্ট্যান্ডার্ড নিচ্ছে পুলিশ তো এটাই পশ্চিমবঙ্গের রীতি হয়ে গেছে মানুষকে জবাব দিতে হবে শামী আহমেদ